হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, আজকে হচ্ছে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসটা চেঞ্জ করেছে দু হাজার চব্বিশ সাল থেকে, সেটার সম্বন্ধে ডিটেলসে, ঠিক আছে? তো আমাদের দেখো এখন ক্লাস ইলেভেনে যারা এবার উঠবে দু হাজার চব্বিশের রেজাল্ট নিয়ে, ঠিক আছে, তারা হচ্ছে সেমেস্টার সিস্টেমে পড়াশোনা করবে। মানে ক্লাস ইলেভেন যেটা হবে সেখানে দুটা সেমেস্টার হবে, ঠিক আছে? ক্লাস ইলেভেনে হচ্ছে সেমেস্টার ওয়ান আর হচ্ছে সেমেস্টার টু, এবং এরাই এরাই এই ব্যাচটাই যারা যখন মনে করো যে ক্লাস টুয়েলভে উঠবে পরের বছর, তারা হচ্ছে তারাও সেখানে সেম সেমেস্টার ওয়ান দিবে এবং সেমেস্টার টু দিবে, ঠিক আছে? মানে দেখো তাহলে হিসাব অনুযায়ী কী হচ্ছে, টোটাল চারটা সেমেস্টার। তো তোমরা যেহেতু নতুন, এগুলো হচ্ছে পরপর লিখে দিচ্ছি, হ্যাঁ, মানে semester one, semester two, semester three and semester four. তো এবারে যেটা সিলেবাস সেটা হচ্ছে মানে ক্লাস ইলেভেনে সেটা টোটাল চারটা সেমেস্টারে ভাগ করেছে আমাদের উচ্চ মাধ্যমিক লেভেলে। ক্লাস ইলেভেনে হবে সেমেস্টার ওয়ান এবং সেমেস্টার টু, ক্লাস টুয়েলভে হবে সেমেস্টার থ্রি এবং সেমেস্টার ফোর, ঠিক আছে? তো এই যে সেমেস্টারগুলো আছে এগুলো আবার অড ইভেন্ট সিস্টেম হয়, এটা হচ্ছে অযুগ্ম সেমেস্টার। তো অডগুলো যেগুলো আছে, ঠিক আছে, মানে সেমেস্টার ওয়ান এটা হবে এমসিকিউ, পুরোটাই হবে এমসিকিউ প্রশ্ন, মানে এখানে কোনো বড় প্রশ্ন করা হবে না, ঠিক আছে? সেমেস্টার ওয়ান এবং সেমেস্টার থ্রিতে ক্লাস ইলেভেনের প্রথম সেমেস্টারটা আর ক্লাস টুয়েলভের যেটা প্রথম সেমেস্টার মানে থার্ড সেমেস্টারটা, সেটা হচ্ছে টোটালি এমসিকিউ বেস। এখানে কোনো তোমাদের বড় প্রশ্ন কোনো আসবে না এবং বড় প্রশ্ন সম্বন্ধে কোনো কিছু পড়তেও হবে না, ঠিক আছে? তো সব কিছু আসবে এমসিকিউ। এবার যেটা সেমেস্টার টু আছে সেটা হচ্ছে একটু অবজেক্টিভ টাইপ, মানে লেখালেখি করতে হবে, বড় প্রশ্ন আসবে এখানে, ঠিক আছে? সেমেস্টার টু আর সেমেস্টার ফোর এখানে হচ্ছে আমাদের বড় প্রশ্ন হবে। তো এবার দেখো প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী মনে করো যে নাম্বারটা একটু কম বেশি হবে। যেরকম সায়েন্সের কথা বলছি যে ম্যাথমেটিক্সে, ঠিক আছে, ম্যাথমেটিক্সে ম্যাথে টোটাল নাম্বার আমাদের এমসিকিউ আর অবজেক্টিভ মিলে প্রথম পরীক্ষাটাই হবে চল্লিশ, সেম ওয়ানে হবে চল্লিশ আর সেম টুতেও হবে চল্লিশ। চল্লিশ চল্লিশ কত হয়ে গেল বলো? আশি। চল্লিশ চল্লিশ আশি হয়ে গেল। আর বাকি কুড়ি নম্বর কোথা থেকে দিবে? বাকি কুড়ি নম্বর থাকবে প্রজেক্ট, এর সঙ্গে হয়ে যাচ্ছে প্রজেক্ট, ঠিক আছে? এই যে প্রজেক্ট, এটা হচ্ছে ম্যাথের জন্য স্পেশালি বলছে, হ্যাঁ। চল্লিশ চল্লিশ আশি হয়ে গেল। প্রথম সেমেস্টারে চল্লিশটা এমসিকিউর জন্য চল্লিশ নম্বর, অবজেক্টিভ থাকবে প্রশ্ন এখানে চল্লিশ নম্বর, মানে সাবজেক্টিভ আর কি। সেমেস্টার টুয়ে এখানে লেখালেখি করে করে দেখাতে হবে, তার সঙ্গে প্রজেক্ট নম্বর হচ্ছে কুড়ি থাকবে। তো এটা হয়ে গেল হচ্ছে অঙ্কের হিসাব। এবার বাকি যে সাবজেক্টগুলো আছে, বাকি বলতে ধরে নাও কী বলবো, রসায়নবিদ্যা মানে কেমিস্ট্রি, ঠিক আছে? কেমিস্ট্রির হিসাবটা দেখো, কেমিস্ট্রি হচ্ছে টোটাল রিটেন হয়ে যাবে হচ্ছে কেমিস্ট্রি যেটা রিটেন এক্সাম হয়ে যাবে সেটা হয়ে যাবে ধরে নাও এখানে মানে পঁয়ত্রিশ, এমসিকিউ পঁয়ত্রিশ আর লিখিত পঁয়ত্রিশ, ঠিক আছে। এখানেও সেম, মানে টুয়েলভও ক্লাস ইলেভেনের যেরকম হবে ক্লাস টুয়েলভও সেরকম হবে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর, আর বাকি সত্তর হচ্ছে আমাদের এক্সামগুলো, আর থার্টি নম্বর হচ্ছে ভাইভা, আর সঙ্গে হচ্ছে ল্যাবরেটরি, ল্যাব যে থাকে কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্স, এরা হচ্ছে সেম, ঠিক আছে। তো কেমিস্ট্রি অ্যান্ড ফিজিক্সের সিলেবাসটা এরকম হবে যে সত্তর হচ্ছে আমাদের first semester and second semester মিলিয়ে সত্তর, আর বাকি তিরিশ নম্বর হয়ে যাবে আমাদের ভাইবা, মানে প্রজেক্টের একবারে সেখানে প্রজেক্ট থাকবে, তারপরে ল্যাবরেটরির ওয়ার্ক, খাতা দেখার জন্য নাম্বার থাকবে, এইসব সিস্টেমে নাম্বারটা ডিভাইড করেছে। আর সিলেবাসের কথা বলতে মনে করো যে কি কি চেঞ্জ করেছে, তো এখনও অবধি কোনো কিছু চেঞ্জ করেনি, খালি প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ করেছে। সিলেবাস যা ছিল সেগুলোই সেম টু সেম ওরকমই আছে, ঠিক আছে। মানে খালি এটা একটা ভালো দিকও করেছে আবার খারাপ দিকও করেছে। ভালো দিক বলতে কি যে এমসিকিউ পার্টটা আছে, ঠিক আছে। তোমরা যারা মনে করো যে সায়েন্স নিয়ে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হবে, তারা হচ্ছে এমসিকিউ তো অবশ্যই যখন আমরা নেটে নিট কিংবা ডাব্লিউবিজেইর এক্সামগুলো দিব, ঠিক আছে, ডাব্লিউবিজেই আর নিটের এক্সামগুলো দিব, তখন এমসিকিউ তো আমাদের সলভ করতে হবে, তাই না? তো এই জন্য এমসিকিউটা আবার ভালো একদিক থেকে, একদিক থেকে আবার খারাপও, খারাপ তোমরা পরে বুঝতে পারবে এক এক করে, ঠিক আছে। তো যাই হোক, তো এটা ছিল আমাদের হচ্ছে নিউ সিলেবাস। এবার যারা ক্লাস ইলেভেনে উঠবে এবং যারা পরবর্তী যে সিলেবাসটা আর কি টুয়েলভে উঠবে নেক্সট ইয়ার থেকে আর কি, এই বছর থেকে এরকম সিলেবাসে আমাদের পড়াশোনা চলবে ক্লাস ইলেভেন টুয়েলভ, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।